আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের কালার গ্যারান্টেড ড্রেস নিয়ে চলে এসেছি। যারা বাসায় পরার জন্য ড্রেস খুঁজছেন একটু লাইট প্যাটার্নের মধ্যে, আপনারা অবশ্যই স্ক্রিন প্রিন্ট এই ড্রেসগুলি কোনোভাবেই মিস করবেন না। সো আমি এক এক করে এখানকার প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখাবো। ডিজাইনটা সেমই থাকবে। টোটালি আপনাদের জন্য আমরা চারটি কালার নিয়ে এসেছি, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর লাগবে আলহামদুলিল্লাহ। খুবই দারুণ কিছু কালার। সো হলুদ কালারটা দিয়ে স্টার্ট করতেছি। আর যারা ড্রেসগুলো সরাসরি এসে নিতে চাচ্ছেন আপনাদের জন্য শুরুতে শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম হচ্ছে faisal textile. যারা ইতিপূর্বে আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা বড়। এক কথায় অসাধারণ কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলোর প্রাইস অনেক রিজনেবল। আমি প্রাইসটা একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। একটা ড্রেস যখন ওনার সাথে ভালো লাগে তখন ড্রেসটা বানালেও ভালো লাগে। আর এটার যে কালার আছে এখন এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা হবে আপনার কামিজটা। আর এগুলো যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। সো এটার যে সালোয়ারের কাপড়টা আছে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। প্রাইসটা বলে দিই, হ্যাঁ, এই প্রোডাক্টগুলির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে, ও নাম্বার তো দেখাই নেই আপনাদেরকে, হ্যাঁ, তো আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা শুরুতে শপের অ্যাড্রেস বলেছি, সরাসরি এসেও নিতে পারবেন। সো এখন আমরা সেকেন্ড থার্ড নাম্বার যে কালারটা আছে অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা। প্রত্যেকটি ড্রেসে একই রকম হবে, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে, ওয়াও, খুবই সুন্দর, একদমই ইউনিক প্যাটার্নে এসেছে। নতুন কিছু যারা পছন্দ করেন, একদম নতুনত্ব ডিজাইন যারা পছন্দ করেন, স্পেশালি আপনাদের জন্য এই ড্রেসগুলো আমরা রিকমেন্ড করব। একদমই নতুন ধরনের ডিজাইন এবং কাপড়গুলি পরতে ভীষণ কমফোর্টেবল হবে, কারণ হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে দেখতে যেমন সুন্দর, ইনশাল্লাহ বাস্তবে যখন হাতে পাবেন, এখন ক্যামেরাতে যা দেখছেন বাস্তবে হাতে পেলেও কিন্তু সিমিলার থাকবে। সো এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার, এটা হবে কামিজটা। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। প্রাইসটা আবারও বলছি মাত্র সাতশো টাকা করে। সারা বাংলাদেশে আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যন্ত অঞ্চলে যারা আছেন অবশ্যই আপনাদেরকে পয়েন্ট ডেলিভারি নিতে হবে। সো এটা হচ্ছে ওড়নাটা, কতটা দারুণ স্টাইলে ডিজাইনটা করা আছে। কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ দেখার মতো। প্রাইসটা বিশেষ করে অনেক রিজনেবল, মাত্র সাতশো টাকা করে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড যারা অর্ডার করবেন আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।